দিন বেঁচে থাকবে ওই ঘা থেকেই যাবে, ওই ঘা আর সারবে না। কিন্তু আব্দুল মুত্তালিব আমেনাকে বহুর চোখে দেখেনি, নিজের মেয়ের চোখে দেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে দেখা গেল আমার নবী মোস্তফা মায়ের পেটে 7 মাস 8 মাস বয়স হয়ে গেছে, কিন্তু ওই মদিনার মেয়েদের পেটে সন্তান এলে ওই সন্তান পেটে বোঝা যেত। আমাদেরও মায়েদের বোঝা যায়, বোঝা যায় কি যায় না? বোঝা যায়। কিন্তু আমিনার পেটে আমার নবীর 8 মাস বয়স হয়েছে, কিন্তু আমিনার পেটটা বড় হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। মক্কার নারীরা জিজ্ঞাসা করেছিল, এ আমিনা তুমি কি গর্ভবতী? বলে হ্যাঁ আমি গর্ভবতী। তোমার গর্ভে সন্তান আছে? তা হ্যাঁ সন্তান আছে। কত মাস হয়েছে? বলে 8 মাস হয়েছে। আমিনাকে তারা বলেছিল, তোমার তাহলে পেটটা বড় দেখায় না কেন, ফুলে নাই কেন? আমিনা বলেছিল, এ ছেলে কোনো সাধারণ ছেলে হতে পারে না, এ ছেলে পৃথিবীর কোনো সাধারণ ছেলে নয়, এ ছেলেকে আল্লাহ অন্যভাবে পাঠিয়েছেন, তার জন্য আমার পেটটা বড় হয়নি। আবার ভাইয়েরা বাপজিরা, ওই মক্কা নগরীতে টিউবওয়েলের ব্যবস্থা ছিল না, তখনও ছিল না, এখনও নাই। আপনার কুয়া থেকে পানি তুলতে হতো দড়ি বেয়ে রশি বেয়ে। মক্কার নারীরা আপনার বালতি হাতে নিয়ে ওই কুয়ার নিকটে যেত, আর কুয়া ফেত খেওয়া থেকে বালতি বেয়ে রশি টেনে টেনে পানি তুলতে হতো। আমার আমেনা যখন বাচ্চা নিয়ে, যখন পেটে বাচ্চা নিয়ে যখন ওই কুয়ার নিকটে ইন্দ্রার নিকটে যখন যেত, আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বলতো, ওরে জিবরাইল তুমি তাড়াতাড়ি যাও, যাওয়ার পরে ওই কুয়ার পানিকে তুমি বলে দাও, ওই কুয়ার পানি যেন নিচে পড়ে না থাকে, নিচে পড়ে না থাকে, তাড়াতাড়ি করে ওই পানি যেন কুয়ায় ফেপে ওঠে। আল্লাহ কেন গো? তা বলছি যে আমার নবীর মা পানি আনতে আসছে, যদি বালতি বেয়ে পানি তুলতে হয় রশি বেয়ে, তাইলে আঘাত পাবে, কষ্ট পাবে। আমেনা যদি কষ্ট পাই আমার নবী কষ্ট পাবে, আমার নবী যদি কষ্ট পায় আমি আল্লাহ কষ্ট পাবো। তার জন্য পানিকে তুমি বলে দাও, অর্ডার করে দাও। জিবরিল আমিন পানিকে অর্ডার করে দিতেন, পানি ওপরে চলে আসতো, উঠে আসতো, আর আমেনা বালতি ডুবিয়ে পানি নিয়ে আসতো। ওই মক্কার নারীরা জিজ্ঞাসা করতো, ওরে আমেনা এত তাড়াতাড়ি তুমি পানি কোথা থেকে আনলে, কিভাবে আনলে জানতে চাই। আমেনা বলতো, ওরে বিবিরা, ওরে মক্কার নারীরা, তোমাদেরকে রশি দিয়ে পানি তুলতে হতো, আর আমি আর নবীর মা আমাকে রশি বেয়ে পানি তুলতে হয় না, আমার জন্য পানি উপরে চলে আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার দেখেন নবী 10 মাস বয়স পূর্ণ, নবী এবার আসবে। আমাদের ছেলের যখন 10 মাস বয়স হয়, পেটে যখন লাগে, আগের জামানায় আমাদের যখন জন্ম হয়েছে তখন দাই ডাকতো নাকি, চাচি ফুফু খালা ডাকতো কি ডাকতো না? আর এখন সব ডাকা বন্ধ হয়ে গেছে, এখন হসপিটাল, গকর্ণ নাহলে কান্দি নাহলে বহরমপুর মাতৃ সদন নাকি? এই বলে না কেন, বলে না কেন? বাড়িতে ছেলে হয়েছে এখন, বাড়িতে যদি ছেলে হয় তার জন্ম সার্টিফিকেট খুঁজে পাওয়া যাবে না। আপনার পায়ের জুইতা ছিঁড়ে 10টা স্যান্ডেল শেষ হয়ে যাবে, তবু জন্ম সার্টিফিকেট হবে না। ওকে জন্ম সার্টিফিকেট নিতে গেলে বাধ্যতামূলক ওই হসপিটালে যেতে হবে। আর এক মাস চলে এসছে সেই আশা কর্মী না কি কর্মী আছে একটা, আপনার বাড়িতে এসে শুধু খোঁজ খবর নেবার, খাতা কলম নিয়ে ওদেরকে রিপোর্ট দেবে। ডাক্তারের কাছে যাবে, মানে কি করে ওকে সিজার করা হবে, কি করে একটার বেশি দুইটা সন্তান নেওয়া হবে না। এরকম ভাবে তো আজকে আমরা জর্জরিত হয়ে আছে আমাদের সমাজ। আমার ভাইরা, আগে কিন্তু এরকম ছিল না। কিন্তু নবীর 10 মাস পূর্ণ হয়ে গেছে, এবার নবী আসবে, পেটে ব্যথা নাই। আমিনা বলছে পেটে কোনো ব্যথা নাই, তবু টাইম হয়ে গেছে, ওদের ধারণা নবী এবার আসবে। আব্বাজানের কাছে খবরটা গেল, কিন্তু এমন গরিব মানুষ ছিল, অর্থহীন মানুষ ছিল, একটা দায় ডাকার সে পয়সাটুকু ছিল না। আবার আল্লাহ চারজন রমণীকে প্রেরণ করলেন। চারজন রমণী, জান্নাতি রমণী তাদের দায়ের জন্য প্রেরণ করলেন আমিনার বাড়িতে। তারা এক এক করে আমিনাকে সালাম জানিয়ে আমিনার ঘরে প্রবেশ করতে আছে। আমিনা জিজ্ঞাসা করে, ও বুবুরে, তোমার নামটা কি? বলে আমার নাম হচ্ছে হাওয়া, আমার নাম হচ্ছে আসিয়া, আমার নাম হচ্ছে অমুক বলে চারজন মহিলা আপনার পরিচয় দিয়ে ঘরে প্রবেশ করলেন। আমিনা জিজ্ঞাসা করতে আছে, আপনারা কেন এসেছেন? বলে আজকে আমিনা তোমার গর্ভে এমন একটা সন্তানের আবির্ভাব ঘটবে, এমন একটা সন্তানের জন্ম হবে, ওই সন্তানকে আল্লাহ যদি না তৈরি করতেন সমস্ত জগৎ তৈরি করতেন না, স্বপ্ন আসমান তৈরি করতেন না, ওই নবীকে আজকে এই পৃথিবীর জগতে আবির্ভাব ঘটবে। তার দায়ের কাজ করার জন্য আমরা এসেছি। এই দেখো জান্নাতি পানি নিয়ে এসেছি, এই দেখো জান্নাতি লেবাস নিয়ে এসেছি, কাপড় নিয়ে এসেছি। আজকে তোমার ছেলের আমরা দায়ের কাজ করব। আমার ভাইয়েরা, বাপজিরা, এবার সময় হয়ে গেছে 12 তারিখ। ক তারিখ? 12 তারিখ। 12 তারিখ কেন? 1 তারিখ নয়, 2 তারিখ নয়, 12 তারিখ কেন? আপনি শুনে রাখুন, আপনার কাজে দিবে। আমার ভাইরা, বাপজিরা, লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে 12টা অক্ষর রয়েছে। মোহাম্মদুর রসুলুল্লাহ, এর মধ্যে 12টা অক্ষর রয়েছে। তাই আমার আল্লাহ দেখতে আছে, নিজের নামেও 12টা অক্ষর, বন্ধুর নামেও 12টা অক্ষর। তার জন্য আমার পাইগাম্বারে আজমকে ওই 12 তারিখেই প্রেরণ করছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
রাতে নয় দিনে নয়, শুভে সাদেকের সময় কেন? তা রাত বলতে আছে আল্লাহ নবীকে রাতে প্রেরণ করো, দিন বলছে আল্লাহ নবীকে দিনে প্রেরণ করো। আল্লাহ দেখতে আছে যদি রাতে প্রেরণ করি তাইলে দিন বলবে আমার মধ্যে কেন প্রেরণ হলো না, আর রাত বলছে হ্যাঁ আমার মধ্যে কেন প্রেরণ হলো না। তার জন্যে আমার আপনার পায়গাম্বারকে আল্লাহ এমন একটা টাইমের মধ্যে এই পৃথিবীর জগতে আবির্ভাব ঘটিয়েছেন, না রাত্রে না দিন। শুভে সাদিক কেউ আঙুল তুলতে পারবে না, নাকি? কে আঙুল তুলতে পারবে? কে আঙুল তুলতে পারবে না। আমার নবী যখন এই পৃথিবীর জগতে আসলো, আমি না বর্ণনা করতে আছে যেন আমার গর্ভে থেকে একটা নূরের গুটা প্রবাহিত হলো। জোরে বলে সুবহানাল্লাহ। নূরের গুটার আবিষ্কার হলো। বলতে আছে আমার অন্ধকার, ওই শুভে সাদিকতে একটু অন্ধকার থাকে, অন্ধকার ঘরটা আলো ছিল না, অন্ধকার ছিল। তা ওই জ্যোতির সাথে সাথে আমার ঘরটা এমন একটা লাইট দিয়েছে, ওই লাইট আমার ঘরটা তো আলো হয়েছে। ওই লাইটের সঙ্গে সঙ্গে আমি আমিনা সমস্ত জগৎ দর্শন করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত জগৎটা আমি দর্শন করে নিয়েছি। আমার ভাইরা বাপজিরা, ওই জান্নাতি চারজন রমণী তারা আমার নবীকে নিয়ে তারা হাউজে কাউসারের পানি দিয়ে গোসল দেওয়ালেন। গোসল দেওয়ার পরে সুন্দরভাবে জান্নাতির লেবাস পরিধান করে জান্নাতি তোয়ালে এনেছিলেন। ওই চাদরে আমার নবীকে ঢেকে দিয়ে আমিনার কোলে দিয়ে চারজন রমণী বিদায় নিয়ে চলে গেল। তারপরে আমিনা আমার নবীকে দেখতে আছে, আমার নবী আম্মিজানকে দেখতে আছে, আমার নবীর এই লব দুটো ঠোঁট দুটো লড়তে আছে। আমার আমিনা কান লাগিয়ে যখন দেখতে আছে, আমার পায়গাম্বারে আজম ওই শিশু অবস্থাতে উম্মতের জন্য কান্না করতে আছে। ওগো আল্লাহ, আমার উম্মতকে তুমি বকশে দিও, ওগো আল্লাহ আমার উম্মতকে তুমি ভালোবাসিও, আমার উম্মতকে তুমি বকশে দিও। আমার পয়গাম্বর পৃথিবীতে এসে উম্মতের জন্য কেঁদেছে, মক্কায় কেঁদেছে রে বাবা, মদিনায় কেঁদেছে, গারে সুরে কেঁদেছে, গারে হেরায় কেঁদেছে। আজকে আমার পয়গাম্বরে আজম মদিনা শরীফে আরাম করা অবস্থাতে উম্মতের জন্য কেঁদে চলেছে। ওই নবীকে মানার দরকার আছে না নাই? আঙুল তুলে বলতে হবে, ওই নবীকে মানার দরকার আছে। নবীকে যদি না মানেন আপনার নামাজ কবুল হবে না, নবীকে যদি না মানেন রোজা কবুল হবে না, নবীকে যদি না মানেন যাকাত কবুল হবে না, নবীকে যদি না মানেন আপনার আমল কাজে আসবে না। এক কথাই নবীকে না মানলে পৃথিবী ছেড়ে যাবেন, কবর অন্ধকার, হাসর অন্ধকার, আপনার ঠিকানা হবে জাহান্নামে। কোথায় ঠিকানা হবে? জাহান্নামে। নবীর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আবার ভাইয়েরা বাপজিরা, আল্লাহ জগৎটাকে সাজিয়ে রয়েছে, সমস্ত জগৎটা খুশি মানিয়েছে। কার খুশি? আমার নবীর খুশি মানিয়েছে। এই পৃথিবীর জগতে তিনখানা পতাকা উত্তোলন করা হয়েছে। একখানা হচ্ছে বাইতুল মুকাদ্দাসে, আর একখানা হচ্ছে কাবা ঘরে, আর একখানা হচ্ছে আব্দুল্লাহর ছাতে। তিনখানা পতাকা কে ঠেঙেছে? আল্লাহর আদেশে জিবরিল আমিন ঠেঙেছে। তাহলে আমরা যে ওই 12 দিন আগে পতাকা টাঙি, এটা কোন কেতাবে আছে? আপনি কেতাব খুলে দেখে নেবেন স্পষ্টভাবে। এই পৃথিবীর জগতে নবীর খুশিতে জিবরিল আমিন চারখানা পতাকা, তিনখানা পতাকা উত্তোলন করেছে। আজকে নবীর খুশিতে আমরা যদি পতাকা উত্তোলন করি তাহলে জিবরিল আমিনের সুন্নাত হবে, মুস্তাহাব ভালো কাজ নেকি হবে। আমার ভাইরা বাবজিরা, এবারে দেখা গেল আমার পাইগাম্বারে আজম আমিনার ঘরে আরাম করতে আছে। সকাল হয়ে গেছে, একটু আলো আলো ভাব। ওই রাস্তা দিয়ে আবু লাহাবের দাসী, যার নাম হচ্ছে সইবা, ওই সইবা আপনার হেঁটে হেঁটে চলে আসছে ওই আবু লাহাবের বাড়ির দিকে। যখন আমিনার বাড়ির নিকটে পৌঁছে গেল, তখন সইবা দেখতে পেয়েছে আমিনার ঘর থেকে একটা নূরের ছটা বেরিয়ে আসছে, একটা নূরের জ্যোতি বেরিয়ে আসছে, আর আমিনার ঘর থেকে মুশকে আম্বারের খুশবু বের হতে আছে। আলো আসছে আর মুশকে আম্বারের খুশবু বের হচ্ছে। ও সইবা চিন্তা করে, এই খুশবু তো সাধারণ খুশবু হতে পারে না, এই লাইট তো অন্য কোনো লাইট হতে পারে না, এই লাইট তো কোনো আশ্চর্য লাইট হতে পারে। সইবা চিৎকার দিয়ে বলে, আবেলা, আজকে তোমার ঘরে এত লাইট কেন? তোমার ঘরটা এত আলো কেন? তোমার ঘরটা এত খুশবুতে ভরা কেন? আজকে মক্কা আজকে খুশবুতে ভরে গেছে, আজকে মক্কা আলোয় ভরে গেছে। ও আমিনা, চিন্তা করে, ও আমিনা, আজকে তোমাকে বলতে হবে তোমার ঘরে কি হচ্ছে। তাহলে আমিনাকে জিজ্ঞাসা করা হবে নাকি? হ্যাঁ, আমিনাকে জিজ্ঞাসা করতে হবে কি হবে না? তা কিভাবে জিজ্ঞাসা করছে? যে মায়া মেলা তোমার ঘরে কে এসেছে বলো। একবার মহাব্বত হবে সুবহানাল্লাহ, হাত তুলে বলেন সুবহানাল্লাহ। মায়া মেলা তোমার ঘরে কে এসেছে বলো। আরে যার নূরের এক ঝলকে আর যার নূরের এক ঝলকে চমকাই সারা দুনিয়া, মায়া মেলা তোমার ঘরে কে এসেছে বলো না, মায়া মেলা তোমার ঘরে কে এসেছে বলো না। বারে রবিউল আউয়াল আসিলেন নবী আমেনার ঘরে, বারে রবিউল আউয়াল আসিলেন নবী আমেনার ঘরে। আরে দরবারে মাথা রেখে চাই উম্মতের কামনা, মায়া মেলা তোমার ঘরে কে এসেছে বলো না, মায়া মেলা তোমার ঘরে কে এসেছে বলো না। দুনিয়াতে খুশি রবে, আখেরাতে জান্নাত পাবে। মহব্বত সুবহানাল্লাহ। দুনিয়াতে খুশি রবে, আখেরাতে জান্নাত পাবে। আরে যে হবে নূর নবীজির পাক্কা আশিকে দেওয়ানা, মায়া মেলা তোমার ঘরে কে এসেছে বলো না, মায়া মেলা তোমার ঘরে কে এসেছে বলো না।